Hey guys, welcome to Kolkata Ankan channel. So এখন মার্কেটে কী হচ্ছে, শুধু একটা কথা ভাই, খবর খুললে বা পেপারে পেপারে ভাই দিয়ে দিচ্ছে যে Dilip Ghosh এর বিয়ে হয়েছে 60 বছর বয়সে Rinku Adhikari কে, ঠিক আছে? মানে তুমি খবরে যে এত ঘটনা চলছে, ঠিক আছে, যে আমাদের 26,000 লোকের চাকরি চলে গেল, মুর্শিদাবাদের ঝামেলা, তারপর আরও অনেক জায়গায় ঝামেলা, ওগুলো পোদ মারা গা। Dilip Ghosh বিয়ে করেছে, এটা হচ্ছে অরিজিনাল ঘটনা। Dilip Ghosh বিয়ে করেছে 60 বছর বয়সে, মানে বুঝতে পারছি। এই যে বাংলার মিডিয়া বোকাসোদা সেটা না, বোকাসোদা আমাদের হিন্দি মিডিয়াও, ঠিক আছে, বলিউড মিডিয়াও, ঠিক আছে, ওখানেও ভাই আমাদের Dilip Ghosh নিয়ে আলোচনা হচ্ছে ওখানেও, ঠিক আছে।
भाजपा नेता Dilip Ghosh 61 की उम्र में लेंगे 7 फेरे। होने वाली दुल्हन भी है पार्टी की कार्यकर्ता। पश्चिम बंगाल बीजेपी के पूर्व अध्यक्ष Dilip Ghosh शादी के बंधन में बंधने जा रहे हैं। 61 साल के Dilip Ghosh की दुल्हन बनने जा रही है रिंकू मजूमदार, जो खुद भी लंबे समय से बीजेपी में सक्रिय है और महिला मोर्चा व अन्य मोर्चों में जिम्मेदारियां निभा चुकी हैं। Dilip Ghosh Rinku और उनके परिवार के साथ हाल ही में ईडन गार्डन में आईपीएल मैच देखने पहुंचे थे, जिससे शादी की अटकलें तेज हो गई। रिपोर्ट्स के मुताबिक रिंकू तलाकशुदा हैं और उनका एक बेटा है। शादी बेहद निजी होगी और न्यूटाउन स्थित Dilip Ghosh के घर पर आयोजित की जाएगी। बताया जा रहा है कि लोकसभा चुनाव हारने के बाद रिंकू ने ही दिलीप को शादी का प्रस्ताव दिया था। पहले तो उन्होंने मना किया, लेकिन अपनी मां के आग्रह पर वो मान गए। घोष ने इस बारे में पूछे जाने पर कहा, क्यों, क्या मैं शादी नहीं कर सकता?
কালকে হিরো হিরোইনদেরও বিয়ে হলে এত ভাই খবর হয় না, কিন্তু আমাদের Dilip Ghosh এর ভাই খবর হয়ে গেছে পুরো সারা জায়গায় যে বিয়ে করেছে। বাট একটা দিকে আমার খুব ভালো লাগলো যে নিজের মায়ের জন্য 61 বছর বয়সে, মানে 60-61 বছর বয়সে বিয়ে করলো। এতদিন বিয়ে করেনি, এতদিন সালমান খান ছিল, এখন শাহরুখ খান হয়ে গেছে। বলতে গেলে বিয়ের কেসে আমাদের Dilip Ghosh ভাই বিগিনার আছে, কিন্তু আমাদের Rinku Adhikari ভাই প্রফেশনাল আছে। কারণ Rinku Adhikari-র আগেও বিয়ে হয়েছে এবং একটা ছেলেও আছে, যে ছেলেটা আবার IT কোম্পানিতে চাকরিও করে। মানে ভাবতে পারছো কাকিমার কত রস, আবার বিয়ে করেছি। কিন্তু Dilip Ghosh বিয়ে করেছে আর এত বড় পলিটিশিয়ান, তো অভিনন্দন তো সবাই জানানো উচিত এবং জানাবে, ঠিক আছে। কিন্তু ভাই তুমি ভাবতে পারছো না যে Dilip Ghosh কে কে অভিনন্দন জানালো এবং কে জিনিসপত্র পাঠালো। আমাদের মমতা বেগম, মমতা ব্যানার্জি।
শত্রু আমাদের Dilip Ghosh, বিজেপি তৃণমূলের একটা ক্র্যাশ তো সবাই জানো, কিন্তু এই যে এইখানে গিফট দিয়ে নিজেকে প্রমাণ করলো যে যা ঝামেলা সব ক্যামেরায়, বাইরে সবাই বন্ধু, আর পাবলিক পাগল চোদা, ওরা ভাবে যে ক্যামেরাও ঝামেলা, রিয়েল লাইফেও ঝামেলা, কিন্তু না, রিয়েল লাইফে খুব ভালো বন্ধু।
अबे साले, कभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल
সঠিক বলেছেন।
নেতাই উইশ করেছে, টিএমসির নেতারাও অনেক উইশ করেছে এবং বিজেপির নেতারা তো বাড়িতে গেছে, ঠিক আছে, লকেট বুঝতেই পারছো, এবং আরও অনেকে গেছে, ঠিক আছে, ভালো কথা, তারা বিয়ে করেছে, তারা খুশি থাকুক, ঠিক আছে। কয়েক বছর পর আরেকটা Dilip Ghosh জন্মাক, তাদের ইচ্ছা, not my ইচ্ছা, তাদের ইচ্ছা, কারণ তারাই করবে, প্রসেস তো আমি করবো না। বন্ধুগণ, এখন টিএমসির মার্কেট খারাপ যাচ্ছে, সবাই জানে, কারণ টিএমসি এত ভাই এত চোর, ঠিক আছে, চোর মানে কি বলবো, এত চুরি করেছে, ঠিক আছে, খুব খারাপ যাচ্ছে। যদি একবার মমতা ব্যানার্জি যদি একবার বিয়ে করে ফেলে না, পুরো লাইমলাইট, ঠিক আছে, পুরো লাইমলাইট পেয়ে যাবে, মানে সব খবর, সব মিডিয়া রিপোর্ট, সব কিছু হিন্দি বাংলা সব পলিটিশিয়ান সবাই কথা বলে, ভাই মমতা ব্যানার্জি বিয়ে করলো, ব্যাস আবার ফেমাস হয়ে যাবে টিএমসির লোকরা।
अबे साले, कभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
<laughs> বিয়ের পরেই চলছে। আর এমনিও টিএমসির যে পিআর টিম হয় সেটা খুব কম, মানে খুব খারাপ, পিআর টিমটা খুব খারাপ, একটু ভালো পিআর টিম লাগবে তখন। কিন্তু যদি একবার বিয়ে করে তখন টিএমসির এখান থেকে এখানে চলে যাবে, মানে ভাবতে পারছো?
কাকে ভোট দেবেন এবছর? ভোট তৃণমূলকেই দেবো, কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো। না চোর বললো তো চোর হোক জাত ভালো। কাকে?
আমার ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe. Tata, bye, see you soon. আর তুমি ভাবছো যে ব্রুটাল হয়ে গেল, ঠিক আছে, হালকা ফালকা চাটলাম, ঠিক আছে, চাপ নেই। আর তাড়াতাড়ি আমার নতুন ভিডিও আসছে, তো নো টেনশন, চাপ নিও না, জলদি আসছি। Tata, bye bye, see you soon.